এই বর্বর নিষ্ঠুরতা, এই গণহত্যা বন্ধ হোক। ইসরায়েলের বিরুদ্ধে সবাই সমস্ত মুসলিম জাগ্রত হোক, সোচ্চার হোক, ঘৃণা করি ইসরায়েলকে। আমরা যেন হাসরের ময়দানে বলতে পারি আমরা মুসলমানের যুদ্ধে যেতে পারি নাই, কিন্তু আমরা আওয়াজ তুলতে পারতি। ফিলিস্তিনের উপর, গাজার উপর যেই বর্বর নির্ভরতা, যেইভাবে গণহত্যা, শিশুদেরকে গণহত্যা, গুলি করে হত্যা এবং সমস্ত ফিলিস্তিন ব্যানিশ করে দেওয়াটা, আমার মনে হয় এখন শুধু বাংলাদেশ না, সমস্ত পৃথিবীর ভিতরে যতটি মুসলিম কান্ট্রি আছে সবাই এক হয়েছে। কারণ সমস্ত মুসলিম এক হয়ে এখন ইসরায়েলের বিরুদ্ধে আমরা ঘোষণা করতে চাই। বাংলাদেশ আনাচে কানাচে যতটি ইসরায়েলের পণ্য আছে আমরা সবাই বয়কট করেছি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ফিলিস্তিনি নাগরিকদের প্রতি যে সংহতি অথবা ফিলিস্তিনি নাগরিকদের নাগরিকদের প্রতি যে সমর্থন, এটি ঐতিহাসিকভাবে বিএনপির পক্ষ থেকে করা হয়। একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে কয়েক বছর ধরে যে আপ্রাণ চেষ্টা, সেটি আমরা পুনর্ব্যক্ত করতে চাই এবং সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েলকে একটি আন্তর্জাতিক আন্তর্জাতিকভাবে একটি সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিতে হবে এবং এই ইসরায়েলের যে প্রধানমন্ত্রী, সে অবৈধ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে যে আন্তর্জাতিক আদালতে দোষী সাব্যস্ত করে বিচারের দাবি করছে এবং তার গ্রেপ্তারের দাবি করছে এবং
ফিলিস্তিনের গাজা এবং রাফায় গণহত্যা চালাচ্ছে বোমাবর্ষণ এবং গুলিবর্ষণের মাধ্যমে, তা বিশ্বের যারা মানবতাবাদী, যারা মানবিক, তারা কোনোভাবেই চুপ থাকতে পারে না। এবং আপনি দেখেন এখানে ফিলিস্তিনের সাধারণ মানুষ সহ নারী, শিশু এবং বৃদ্ধ কেউ কিন্তু এখান থেকে বাদ পড়তেছে না। এবং এবারের যে হামলা তা সব ধরনের হামলাকে ছাপিয়ে গিয়েছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এজন্যই ফিলিস্তিনের সেই যুদ্ধাহত এবং আহত এবং মৃত মানুষের প্রতি সংহতি জানিয়ে আমরা আজকের এই সংহতি র্যালি এবং প্রতিবাদ র্যালি আজকে করছি। এই শতাব্দীতে আসে এসে মানুষ মানুষকে এভাবে গুলিবর্ষণ, বোমাবর্ষণ করে হত্যা করতে পারে, আসলে সেটা ভাবলে গা শিউরে ওঠে। আমরা এজন্যই আজকে সোচ্চার হয়েছি। আমরা জানি না আমাদের এই আওয়াজ কতদূর পর্যন্ত যাবে, কিন্তু তাই বলে আমরা চুপ করে বসে থাকবো না। এটার একটা শান্তিপূর্ণ সমাধান না হওয়া পর্যন্ত আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজপথে থাকব।
গাজায় যে ইসরায়েল যে ফিলিস্তিনি যে বর্বরোচিত হামলা চালিয়েছে, নারী এবং শিশুদের উপর যে হামলা চালানো হয়েছে, এটা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে নিকৃষ্টতম হামলা বলে আমরা মনে করব। রমজান মাসে, রমজান বা ঈদের পরবর্তীতে সময়গুলোতে দেখি যে ফিলিস্তিনি যে হামলা চালানো হয়েছে, আমরা এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং বিএনপি আজকে গাজায় এবং রাফায় যে হামলার প্রতিবাদে আমরা পদযাত্রা হয়েছে, এখান থেকে আমরা স্পষ্ট করে বলতে চাই, এই বর্বরোচিত হামলার যারা করেছে তাদেরকে আইনের আওতায় আনা উচিত এবং বিচার করা উচিত এবং ইসরায়েলকে একটি সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে এবং এই হামলার সাথে যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি।
গাজা এবং রাফায় গণহত্যা, নারী শিশুদের হত্যা, নির্বিচারে বোমাবর্ষণ, গুলিবর্ষণ, স্কুল কলেজ হাসপাতালগুলাতে যেভাবে নির্বিচারে মানুষ হত্যা করা হচ্ছে, এই হত্যার বিরুদ্ধে সারা পৃথিবীব্যাপী যে ভয়েস রেইজ হয়েছে তার প্রতি সংহতি জানিয়ে বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দল সহ সকল অঙ্গ সংগঠন মিলে আজকে ফিলিস্তিনের সংহতি জানিয়ে আজকে রাজপথে নেমেছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।